গতকালকে আনসার সদস্যরা তাদের দাবি দেওয়া পেশ করার জন্য যে ঘটনার অবতারণা ঘটালো, আমি এটাকে জাস্ট একটা ষড়যন্ত্র হিসেবে দেখতে চাই, আর কিছু না, জাস্ট একটা ষড়যন্ত্র। এবং তাদেরকে নিবৃত করার জন্য ছাত্ররা যে পন্থা অবলম্বন করলো, যে ওয়েতে এগিয়ে গেল, আমি সেটাকে নিয়েও সমালোচনা করতে চাই। তবে সেটাতে আমি আসছি। তার আগে বলতে চাই যে ডঃ ইউনুস জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিল, তিনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছিলেন যে জনগণের ম্যান্ডেটহীন একটা সরকার যখন দীর্ঘদিন শাসন ক্ষমতায় থাকে, তখন কিন্তু সাধারণভাবেই মানুষের অধিকার হরণ করার ইতিহাস, মানুষের বঞ্চনার ইতিহাস থাকতে পারে। কিন্তু সেই ইতিহাসগুলো রাষ্ট্রকে পেশ করতে হবে একটা সিস্টেমেটিক ওয়েতে। সেই ওয়েটা কি? তারা লিখিত অভিযোগ জানাবে এবং সেটা নিয়ে আলাপ আলোচনা হবে। পরবর্তীতে সরকার যদি মনে করে যে তাদের দাবিটা হলো যৌক্তিক, তাহলে সেটাকে একটা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করবে। কিন্তু তার পরিবর্তে আমাদের আনসার সদস্যরা করলো কি, তারা ভিন্ন একটা পন্থা অবলম্বন করলো। তারা চেষ্টা করলো সচিবালয়কে অবরোধ করে কিভাবে তাদের দাবি দেওয়াটা তাৎক্ষণিক আদায় করে নেওয়া যায়। আমি এই সিস্টেমটাকে সমর্থন করছি না। কেন? দেখুন, একটা সরকার খুব অল্প কিছুদিন হলো সরকারে এসেছে, তারা তাদের কিন্তু পায়ের নিচের মাটি এখনো শক্ত না, শক্ত না এই জন্যই বলছি যে তাদের কিন্তু জনসমর্থন আছে, সর্বস্তরের সকল মানুষ তাদেরকে সমর্থন জানিয়েছে। কিন্তু একটা রাষ্ট্র পরিচালনার প্রধান হাতিয়ার যে প্রশাসন, সেই প্রশাসন কিন্তু এখনো স্টেবল না, যার কারণে আমি বলছি যে সেই সরকারের পায়ের নিচে মাটি এখনো শক্তপোক্ত হয়নি। এখন সেই সময়ে গিয়ে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে আপনি যখন তাদেরকে আক্রমণ করে নিজের একটা দাবি আদায়ের চেষ্টা করবেন, সেই পন্থাটাকে আমি সমালোচনা করব, সেইটাকে সমর্থন করব না। এখন তাহলে আপনি বলতে পারেন যে তারা যে দাবিগুলো পেশ করছে সেগুলো কি অযৌক্তিক? না, সেগুলো অযৌক্তিক নয়। বাস্তবিক দিক দৃষ্টিকোণ থেকে আমরা যদি সেগুলোকে বিচার বিশ্লেষণ করি, তাহলে অবশ্যই আমরা বলবো যে সেগুলো যৌক্তিক। একটা আনসার সদস্য তারা মুষ্টিমেয় অল্প বেতন পায়, যেগুলো দিয়ে জীবন ধারণ সম্ভব না, অসম্ভব। এবং তারপরেও তারা দীর্ঘ ছয় মাস সম্ভবত বসে থাকে, আবার ছয় মাস ডিউটি করে, আবার ছয় মাস বসে থাকে, এরকম একটা চক্র চলতেই থাকে। তো স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা যদি সেগুলো দেখি, তাহলে এই পন্থাটা, এই যে নিয়মটা, এই নিয়মটা সঠিক নয়, তাদের আন্দোলন যৌক্তিক। কিন্তু আমি সেটা বলছি না, আমি বলছি যে তাদের আন্দোলন, আন্দোলনের যে ওয়ে, যে পন্থাটা তারা অবলম্বন করেছে, যে রাস্তাটায় তারা হেঁটেছে, সেইটা হলো অযৌক্তিক, সেটাকে আমি সমর্থন করছি না। এখন দেখুন, তাদের দাবি দেওয়া পেশ করার জন্য তারা কি করতে পারো পারত তারা পারত তাদের দাবি দেওয়া পেশ করার জন্য তারা স্মারকলিপি পাঠাতে পারত, তারা সরকারকে লিখিত অভিযোগ জানাতে পারত, পরবর্তীতে সরকার সেটা নিয়ে আলাপ আলোচনা চালাতো, সেটা নিয়ে বিচার বিশ্লেষণ চালাতো। এবং আমার মনে হচ্ছে যে সরকার এটা নিয়ে যদি একটু বিচার বিশ্লেষণ চালাতো, তাহলে তাদের অভিযোগটা সরকার আমলে নিত, আমলে নিতে বাধ্য হতো।
কিন্তু তারা সেই পন্থাটা অবলম্বন করেনি। তার পরিবর্তে তারা করেছে কি, সচিবালয় ঘেরাও করেছে, সারা দিনব্যাপী সচিবালয় থেকে কাউকে বের হতে দেয়নি। এবং এই ব্যবস্থাটা যখন তারা করতেছিল, তারা কিন্তু সেখানে সশস্ত্র অবস্থান করেছিল। আমাদের ছাত্র আন্দোলনের যেসব সমন্বয়কেরা আছে, তাদের কানে যখন খবরটা যায়, তারা কিন্তু সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করেছিল, তারা সেটাকে নিবৃত করার চেষ্টা করেছিল। আমি তাদের তাদের যে নিবৃত করার যে ওয়েটা, যে পন্থাটা, সেটা নিয়েও সমালোচনায় আসছি এখন। দেখুন, সাধারণ সাধারণত যখন দেখা গেল যে আনসার সদস্যরা সচিবালয় সারাদিনব্যাপী ঘেরাও করে রেখেছে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই সেখানে ছাত্রদের আসার কথা ছিল না। সচিবালয়ের কাজ স্বাভাবিক কার্যক্রম যখন বিঘ্নিত হলো, সেখানে প্রতিরোধ করার জন্য আসার কথা ছিল আইন শৃঙ্খলা বাহিনীর কিংবা সেনাবাহিনীর। কিন্তু সেনাবাহিনী সেখানে কোনো পদক্ষেপ নেয়নি, আইন শৃঙ্খলা বাহিনী সেখানে কোনো পদক্ষেপ নেয়নি। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন? আমি এটাকে আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা হিসেবে দেখছি। দেখুন, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে সেখানে যদি যদি সেনাবাহিনী আসতো, তারা যদি একটা বড় সংখ্যায় সেখানে উপস্থিত হতো, তাহলে আনসার সদস্যরা সাধারণ সাধারণত তাদেরকে দেখে তাদের সাথে আলাপ আলোচনা করতো, তাদেরকে কিন্তু বল প্রয়োগ করতে হতো না, ভয়ভীতি দেখানো লাগতো না। তাদের সাথে স্বাভাবিক আলাপ আলোচনা শেষ করে একটা নির্দিষ্টভাবে তাদেরকে নিবৃত করা যেত, একটা শান্তিপূর্ণভাবে তাদেরকে সেই আন্দোলন থেকে নিবৃত করা যেত। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সেনাবাহিনী সেটা করেনি। তার পরিবর্তে সেই দায়িত্বটা কাঁধে তুলে নিতে হয়েছে কাদের? সেই দায়িত্বটা কাঁধে তুলে নিয়ে নিতে হয়েছে ছাত্রদের। দেখুন, একটা আনস্টেবল সরকার, সরকার এই যে একটা আমি বলবো কিশোর বয়সী সরকার, একটা বাচ্চা সরকার, মাত্র বিশ দিন বয়স যে সরকারের, সেই সরকারের সরকারের দিকে কিন্তু সারা পৃথিবী দৃষ্টি নিক্ষেপ করে আছে, সারা পৃথিবী সেই সরকারের দিকে তাকিয়ে আছে। এই সময়ে সরকার পক্ষীয় কোনো লোকের দ্বারা যদি অনৈতিক কোনো কার্যকলাপ সংগঠিত হয়, সেটা কিন্তু সারা পৃথিবী জুড়ে সমালোচিত হবে। এই সময়ে দাঁড়িয়ে, এই অবস্থায় দাঁড়িয়ে যখন ছাত্ররা সেই আনসার সদস্যদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করে একটা বাকবিতণ্ডায় যায়, একটা মারামারিতে যায়, সেটা কিন্তু স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে মানুষ ভালো চোখে দেখছে না, ভালো চোখে দেখবে না। উপরন্তু আমরা দেখলাম কি, আনসার সদস্যদের সাথে বাকবিতণ্ডা হলো, মারামারি হলো, ধাওয়া পাল্টা দেওয়া হলো এবং আনসার সদস্যরা কিন্তু তা সেখানে সশস্ত্র অবস্থান করেছিল। এবং আমরা বিশ্বস্ত সূত্রে খবরে এসেছে যে তারা আট থেকে দশ রাউন্ড গুলি ছুড়েছিল ছাত্রদের দিকে। কি ভয়ানক একটা ঘটনা, কি ভয়ানক। দেখুন, আমরা কিন্তু এটার সমাধানটা এভাবে চাইনি, আমরা চেয়েছিলাম একটা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে বিষয়টাকে আমলে নিয়ে তাদেরকে আন্দোলন থেকে নিবৃত করা হবে, কিন্তু সেটা করা হয়নি। আসলে তাদের আন্দোলনটা যৌক্তিক, কিন্তু আন্দোলনের যে সময়টা সেই সময়টা অযৌক্তিক। এবং তার পরবর্তীতে ছাত্ররা যেভাবে তাদেরকে নিবৃত করার চেষ্টা করলো, আমি এটাকেও সমালোচনার হাত থেকে রেহাই দিচ্ছি না, বরং সেখানে ছাত্রদের এগিয়ে আসা উচিত ছিল না। আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়, সেখানে সেনাবাহিনীর উপস্থিত হওয়া উচিত ছিল এবং তাদের সাথে আলোচনা করে বিষয়টাকে শেষ করে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা করা হয়নি। যার কারণে আমি উভয় ব্যাপারটাকে সমালোচনার দৃষ্টিকোণ থেকে দেখছি। এখন আপনারা এটাকে কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।